তোমাকে আরো পাশে পেতে চাই।
ওর কোনো গলা আছে? ডায়লগ ডেলিভারি দিতে পারে?
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
কোরবানির ঈদ উপলক্ষে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রিলিজ পেয়েছে টোটাল 6টা সিনেমা। এর মধ্য থেকে নির্দিষ্ট 4টা সিনেমা দাসু ব্যবসা করার পাশাপাশি অডিয়েন্সের কাছ থেকে অনেক বেশি প্রশংসিত হচ্ছে, যে প্রশংসা এ সিনেমার বক্স অফিস কালেকশনকে দিন দিন বাড়িয়ে দিচ্ছে। বিশেষ করে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব কোনো রেকর্ডকে আস্ত রাখছে না মাল্টিপ্লেক্সের মধ্যে, যার কারণে শাকিব খানকে অন্য আরও একটি নামে ডাকা যায়, সেটা হচ্ছে রেকর্ড খান। সো গাইস, আজকের ভিডিওটার মধ্যে জানাবো তাণ্ডব, ইনসাফ, নীলচক্র এবং উৎসব পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন কত টাকা কালেকশন করেছে এবং টোটাল 7 দিন মিলিয়ে কত টাকা কালেকশন করেছে। আর বলে রাখি, আপনাদেরকে যে কালেকশনের রিপোর্টটা দিব এটা শুধু মাল্টিপ্লেক্স কালেকশন। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি ইনসাফ সিনেমার কাছে। শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিন অভিনীত সঞ্জয় সামাদ্দার পরিচালিত ইনসাফ একটা গ্যাংস্টার টাইপ সিনেমা, যার কারণে অ্যাকশন লাভার অডিয়েন্সরা এই সিনেমা অনেক বেশি পছন্দ করেছে। এই সিনেমার মেকিং, ভিজুয়াল, বিজিএম এবং অ্যাকশন অডিয়েন্সকে স্যাটিসফাই করেছে। শুধু তাই নয়, ইনসাফ দিয়ে গ্যাংস্টার ইউনিভার্স তৈরি করতে চলেছেন ডিরেক্টর সঞ্জয় সামাদ্দার। আগে পরে হয়তো এই ইউনিভার্সে আমরা মেগাস্টার শাকিব খানকেও দেখতে পারবো। সো ইনসাফ সিনেমাটা পঞ্চম দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 9,74,000 টাকা। পঞ্চম দিনে এই সিনেমার টোটাল শো সংখ্যা ছিল 14টি, এর মধ্য থেকে 6টা শো ছিল হাউসফুল। মুক্তির ষষ্ঠ দিনে সিনেমাটা ভালো মতো নিজের হোল্ড বজায় রেখেছে। ষষ্ঠ দিনে 14টা শো এর মধ্য থেকে 5টা শো ছিল হাউসফুল এবং 2টা শো ছিল অলমোস্ট ফুল। সো ষষ্ঠ দিনে সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 9,58,000 টাকা। সপ্তম দিনে এসে এই সিনেমার নিজের হোল্ড বজায় রাখার সত্ত্বেও এই সিনেমার কালেকশন কিছুটা কমেছে। সপ্তম দিনে 14টা শো এর মধ্য থেকে 4টা শো ছিল হাউসফুল আর একটা শো ছিল অলমোস্ট ফুল। আর সপ্তম দিনে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 9,13,000 টাকা। এট লাস্ট ইনসাফ সিনেমাটা টোটাল 7 দিন মিলিয়ে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 61,57,000 টাকা। সিনেমাটার শো যদি আর একটু বাড়ানো হয় তাহলে এই সিনেমার কালেকশন আর একটু গ্রো আসবে বলে আমার মনে হয়। এখন আসি নীলচক্র সিনেমার কাছে। আরিফিন শুভ অভিনীত নীলচক্র একটি ক্রাইম থ্রিলার জনরার সিনেমা, যার কারণে অনেক অডিয়েন্স এই সিনেমাটা অনেক বেশি পছন্দ করেছে। সো নীলচক্র সিনেমাটা পঞ্চম দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 2,60,000 টাকা। সিনেমাটা এখনো পর্যন্ত ডিসেন্ট হোল্ড বজায় রাখতে পেরেছে। আর ষষ্ঠ দিনে এই সিনেমাটা কালেকশন করেছে 3,26,000 টাকা। এর সাথে পঞ্চম দিনের তুলনায় অনেকখানি বেশি কালেকশন করে দেখিয়েছে ষষ্ঠ দিনে। আর এটাও বলে রাখি, ষষ্ঠ দিনে এই সিনেমার শো সংখ্যা ছিল 8টি, এর মধ্যে থেকে কোনো শো হাউসফুল দেখা যায়নি। সপ্তম দিনে নীলচক্র সিনেমার শো কমে গিয়েছে, সাথে কালেকশনও কমে গিয়েছে। সপ্তম দিনে নীলচক্র সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 1,59,000 টাকা। আর 7 দিন শেষে নীলচক্র সিনেমাটার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন হচ্ছে 17,42,000 টাকা।
এখন আসি চঞ্চল চৌধুরী অভিনীত উৎসব সিনেমার কালেকশনের কাছে। এই সিনেমাটা তো অডিয়েন্সের কাছ থেকে সুপার লেভেলের পজিটিভ রিভিউ পাচ্ছে, যার কারণে এই সিনেমার পঞ্চম দিনের শো সংখ্যাও বেড়েছে, সাথে কালেকশনও বেড়েছে। মুক্তির পঞ্চম দিনে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 9,27,000 টাকা। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সিনেমার পঞ্চম দিনে 10টা শো ছিল এবং 10টা থেকে 9টা শো ছিল হাউসফুল। 6 নম্বর দিনে এই সিনেমা ডাবল ডিজিট কালেকশন করে সবাইকে অবাক করে দিয়েছে। 6 নম্বর দিনে এই সিনেমার টোটাল শো সংখ্যা ছিল 13টি, এর মধ্যে থেকে 12টি শো ছিল সম্পূর্ণ হাউসফুল। আর 6 নম্বর দিনে সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 11,19,000 টাকা। আর ভাই সপ্তম দিনে তো এই সিনেমাটা ইতিহাস সৃষ্টি করে দিয়েছে। দর্শক চাহিদা থাকার কারণে এই সিনেমার সপ্তম দিনে শো সংখ্যা ছিল 17টি, যার মধ্য থেকে 13টি শো ছিল হাউসফুল। আর সপ্তম দিনে এই সিনেমা কালেকশন করেছে 14,50,000 টাকা। এর সাথে উৎসব সিনেমাটা টোটাল 7 দিন মিলিয়ে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 60,69,000 টাকা। এই সিনেমা জাস্ট ক্রেজিভাবে নিজের বিজনেস করে যাচ্ছে। আর নিঃসন্দেহে এই সিনেমাটা ফ্যামিলি ব্লকবাস্টার ট্যাগ পেতে চলেছে। আর আমার তো মনে হচ্ছে এই সিনেমাটা ইনসাফকেও বিট করে দিবে। এখন আসি সেই সিনেমার কাছে, যেই সিনেমার বক্স অফিস কালেকশন জানার জন্য আপনারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছিলেন। কথা বলছিলাম Megastar Shakib khan, না না রেকর্ড খান অভিনীত Taandob সিনেমাকে নিয়ে। 130টা হল নিয়ে রিলিজ করা হয়েছে Shakib khan অভিনীত Taandob সিনেমা। মুক্তির পঞ্চম দিনে এই সিনেমার শো সংখ্যা কমেছে, তারপরও এই সিনেমা ধামাকাদার কালেকশন করে দেখিয়েছে। মুক্তির সপ্তম দিনে Taandob সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 75,08,000 টাকা। আর 6 নম্বর দিনে এই সিনেমার কালেকশন কিছুটা বেড়ে দাঁড়িয়েছে। 6 নম্বর দিনে Taandob সিনেমার টোটাল শো সংখ্যা ছিল 85টি, এর মধ্যে থেকে 75টা শো ছিল হাউসফুল এবং 3টা শো ছিল অলমোস্ট ফুল। আর এত বিশাল শো নিয়ে Taandob সিনেমাটা 6 নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 76,85,000 টাকা। এখন যদি বলি 7 নম্বর দিনের কথা, তাহলে তো ভাই আপনি অবাক হয়ে যাবেন, কারণ এই সিনেমাটা 7 নম্বর দিনে মাল্টিপ্লেক্সের মধ্যে রীতিমতো তাণ্ডব চালিয়েছে। সো 7 নম্বর দিনে Taandob সিনেমাটার টোটাল শো সংখ্যা ছিল 89টি, এর মধ্য থেকে 75টা শো ছিল হাউসফুল আর 5টা শো ছিল অলমোস্ট ফুল। এর সাথে Taandob সিনেমাটা 7 নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 80,02,000 টাকা। আর টোটাল 7 দিন মিলিয়ে Taandob সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 4,94,00,000 টাকা। লাইফ টাইমে Taandob সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে 20 থেকে 25 কোটি টাকা কালেকশন করতে চলেছে। সাথে সিঙ্গেল স্ক্রিনের মধ্যেও এই সিনেমাটা অনেক ভালো কালেকশন করে যাচ্ছে। কিন্তু একটা ব্যাড নিউজ হচ্ছে Taandob সিনেমাটা ইতিমধ্যে ফুল এইচডি পাইরেসি হয়ে গেছে। যদি বরবাদের মতন এই সিনেমার খারাপ দশা হয় তাহলে Taandob হয়তো 100 কোটি টাকা কালেকশন করতে পারবে না। তাই সবাইকে অবশ্যই রিকোয়েস্ট করছি এই সিনেমা পাইরেসি করা থেকে অনেক বেশি বিরত থাকুন। তো আপনার কি মনে হয় Taandob কি লাইফ টাইমে 100 কোটি টাকা কালেকশন করতে পারবে? অবশ্যই নিজের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আর অনেক রিসার্চ এবং এডিট করে এই ভিডিওটা আমি আপনাদের কাছে প্রেজেন্ট করেছি, তার জন্য তো অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলের জন্য আমি একটা সাবস্ক্রাইব আশা করতে পারি, তাই না? তাই অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।